আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? Welcome to Rotna's kitchen lifestyle. তো আপনাদের সকলকে আমার চ্যানেলে আমন্ত্রণ। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে নিয়ে এলাম সহজভাবে ভাতের মানে ভাত দিয়ে রাইস রেসিপি। তো কিভাবে ভাত দিয়ে রাইস রেসিপি করা হয় অবশ্যই দেখাবো। আর এখানে নিয়েছি আমি পটলের ভর্তা, পটলের খোসা ভর্তা যাকে বলে, আর গরুর মাংস পটল আলু দিয়ে আমার এখানে রেসিপি দেওয়া আছে, অবশ্যই দেখে আসবেন। তো চলুন দেখে আসা যাক আজকের রেসিপিটা। আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, আলু কুচি, গাজর কুচি আর বরবটি ছোটো করে কেটে নিয়েছি। তো এখন আমি প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে দিব আর বরবটিগুলো প্রথমেই ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিতে হবে, না হলে কাঁচা কাঁচা গন্ধ থাকবে। তো আমি এভাবে ভেজে নিব কয়েক মিনিট। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিয়ে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। আমি কোনোটাই বেশি ভাজবো না, কারণ আমি আজকে যে রাইস সেটা কালারফুল করার চেষ্টা করব। তো এখানে দিয়ে দিলাম গাজর কুচি। গাজরগুলো এভাবে আস্তে আস্তে করে নেড়ে নিব, যাতে নিচে বা বেশি ভাজা না হয়, এই জন্যই এভাবে আস্তে আস্তে নেড়ে দিতে হবে। এখন দিয়ে দিলাম আলু কুচি। আলুগুলোও ঠিক সেমভাবে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বেশি ভাজবো না, কালার নষ্ট হওয়ার জন্য অল্প ভাজবো যাতে কালার নষ্ট না হয়। তো আপনারা প্লিজ জানবেন কেমন হয়েছে ভিডিওটা। আর ভাত নিয়ে টেনশন নয়। তো দিয়ে দিলাম রসুন কুচি আর আদা কুচি, অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর আমি দিয়ে দিব ডিম, তার জন্য আমি এগুলো ভেজে নিয়েছি, সাইড করে নিব। এখন আমি এখানে ডিম দিয়ে দিব, দুইটা ডিম ভেঙে। ডিম ভেঙে দিয়ে ডিমগুলো নেড়ে চেড়ে ভালো করে ছোট ছোট করে ভেঙে ভেজে নিব, যাতে একটার সঙ্গে আরেকটা লেগে দলা না পাকিয়ে যায়। এই জন্য আমি ভালো করে ভাজিয়ে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি ছোট ছোট করে ভেঙে দিব। তো আমার ভাঙ ইয়ে ভাজা হয়ে গেছে। তো এখন আমি ছোটো ছোটো করে ভেঙে দিচ্ছি। এইভাবে ভেঙে দিতে হবে। এখন আমি গাজরগুলোর সঙ্গে ডিমটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, যেন গাজর কুচোগুলো আর ডিমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে অ্যাডজাস্ট হয়ে যায়। এই জন্য ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে।
দেখতে পারতেছেন কতটা সফটলিভাবে কিন্তু মিশে গেছে। আর এদিকে আমি ভাতগুলা হাতের সাহায্যে ভেঙে দিচ্ছি যে দলা পাখি আছে নাকি। তো এখন আমি ভাতগুলা দিয়ে দিলাম। এখন ভাতগুলো দিয়ে দিয়ে নাড়ে দিব, উল্টে পাল্টে দিতে হবে ভাতগুলোর সঙ্গে। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে দিব। এত সহজভাবে সহজ একটা রেসিপি নিয়ে আসছি, অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আমার প্রিয় বন্ধুরা সবাই পাশে থাকবেন, সবসময় ভালোবাসা দিবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। চিন্তা না করে ভাত নষ্ট না করে ফেলে না দিয়ে এইভাবেই আমরা কিন্তু বাসাতে রান্না করতে পারি। তো আমি কালার করার জন্য এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, হলো সবুজ আর লাল মিশালো, যাতে দেখতে সুন্দর লাগে এই জন্য দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে দিতে হবে মিডিয়াম পাওয়ারে, বেশি পাওয়ার দেওয়া যাবে না চুলায়, তাহলে নিচে পুড়ে যাবে, কারণ এখানে কোনো পানি দিব না। তো পাঁচ মিনিটের মতো এরকম ঢেকে রেস্টে রান্না করে নেব। এখন আরেকটু নেড়ে চেড়ে দিতে হবে। এতটা সুন্দর হয়েছিল বলবো কি, অসাধারণ হয়েছিল খেতে। আপনারাও প্লিজ ট্রাই করবেন। আর বাচ্চাদের মনে হচ্ছে যে এটা একটা পছন্দের খাবার, এত সুন্দর হয়েছিল। তো কেমন হয়েছে প্লিজ জানাবেন, আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। Thank you, আসসালামু আলাইকুম।